দর্শক এই ফারুকি যে কতটা খারাপ তা হয়তো রফিকুল ইসলাম মাদানী হুজুরের মুখ থেকে শুনলে আপনারা বুঝতে পারবেন তাই দর্শক এখন আওয়াজ তোলা উচিত যে ফারুকীকে দ্রুত বহিষ্কার করতে হবে দর্শক রফিকুল ইসলাম মাদানী হুজুরের সেই গুরুত্বপূর্ণ কথাগুলি আপনারা শুনতে পাবেন তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য মানুষের কাছে পৌঁছে দিবেন চলুন দর্শক আমরা সর্বপ্রথম রফিকুল ইসলাম মাদানী হুজুরের সেই কথাগুলি শুনে আসি মুজিব্বাদের দালাল মুস্তফা সরওয়ার ফারুকি হয়ে লজ্জা শরমের মাথা মতো খাইছে এই ডক্টর ইনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরায়া দিবেন তাহলে তো বলতেছি আপনাকে এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোনো দল চাচ্ছে না কোন দলের লোক চাচ্ছে না ইসলাম চাচ্ছে না এই লোকটা আহমদ সফি রহমান তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই ভণ্ড এই সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাউজুবিল্লাহ নিজে একটা এত সুন্দরী বই বউ পায়াও পুরুষের সাথে একাম কোকাম করার পক্ষে আমরা জানেনি না এটা এত সুন্দরী বউ থাকলে কি বউ হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে আজকে কিছু তত্ত্ব দেয় আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা নিয়েও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রেটি বানাইছে মঞ্জুর আল মাতিন হঠাৎ করে হিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না হিট করছে কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রেটি হাই সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোন এজেন্ডা আছে ইন্ডিয়ার কোন এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে রে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল তাইলে এ চলে গেলে আরেকটা ব্যাকআপ লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে প্ল্যান বি কি কিছু এমন রূপ প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে একটা আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের শ্রুত বাসী আইসি এরা মনে করছে আমরা মনে হয় এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদা শুধু একার না আমরা হাসিনাকে না সহ্য করি নাই এই সমস্ত উপদেশটা নিয়ে শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকির নিয়া বাতিল যদি না করেন অথিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ এই দেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে কোন ধরনের মুস্তফা সরোয়ার ফারুকী এই বসির হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করব না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল ধরায় দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নই হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নেবেন তোরাই খেয়াল করে টাইম নাই এগুলো মনে রাখবেন এগুলো পরোয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা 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 পরিষ্কার কোনো কোনো নাই জানাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করেন আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি সি কলেজে সিলেটে কারা করছে আওয়ামী লীগ ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন একশো তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারপরে মিষ্টি বিতরণ করেছে এই মানিক এই কোন দলের লোক ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে শাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন হত্যা করে আল্লাহ থেকে জগৎ বিখ্যাত আমাকে বলেন এই যে এত মার এত এত আক্রমণ কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথিবী এগুলো বাংলার জনগণ পছন্দ করবে বলছি এখনো বলতেছি বাংলার জনগণ সবকিছু সহ্য করবে কিন্তু আওয়ামী পৃথি এবং ভারত পৃথি এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলে ট্রানজিট দিয়েছি দিছি কি দেয় নাই ট্রানজিট দিছে মংলা বন্দর দিছে আমরুপালি আমও দিছে ইলিশ দিলো সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা যাই জাতি বুঝবে না এই জাতি জীবন বর মের খাবে আপনি কি মনে করছেন হাসিনা শেখা ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য এদেশে এরা দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনে হামলা করতে পারে নাই করছে করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা থেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী পীতি এবং ভারত পীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে এজন্য বলতেছি आखरी কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার কুরআনের দিকে ধিরে আসতে হবে কোন দিকে কুরআনের দিকে ওয়ালাউ আননাহ লিলকুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামাআ বলেন ও যমিনের বাসিন্দা তোমরা যদি যমিনের মধ্যে

আল্লাহ বলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তা পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র কোরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরণে খোঁজে নাও ফিরে যাও চথুরা কোরআনে সমাধান চাও